হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তে তোমাদের প্রকাশিত হয়ে গেল ডাব্লিউবিপিআরবির বা ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ। তোমাদের সামনেই আমরা কিন্তু তোমাদের নোটিশটি কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ দুটো নোটিশ কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ, এটা হয়তো সার্ভারের প্রবলেমের জন্য দুটো নোটিশ দেখা যাচ্ছে, দুটোই সেম রয়েছে, দুই পাঁচ দু হাজার বাইশ। নোটিশটি দেখতে পাচ্ছ, recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under finance department government of West Bengal two zero one nine. Get ডিটেলসে click করলে আমরা নোটিশটি পেয়ে যাব। গেট ডিটেলসে ক্লিক করা মাত্রই তোমরা একটা দেখবে যে নোটিশ তোমরা যেটা আজকের ডেটের নোটিশ, ঠিক আছে, যেটা দেখবে দুই পাঁচ দু হাজার বাইশ। অলরেডি আমাদের কাছে নোটিফিকেশনটি ডাউনলোড রয়েছে, এখানে ক্লিক করলে নোটিশটি আমরা ডাউনলোড করে নিতে পারবো। অলরেডি আমাদের কাছে ডাউনলোড রয়েছে, সেখানে আমরা তোমাদের ডাউনলোড করছি না, তোমাদের দেখিয়ে দিচ্ছি নোটিশটা। তো অ্যাটলিস্ট তোমাদের সামনে নোটিশটি তুলে ধরেছি, দেখতে পাচ্ছ নোটিশটি তোমাদের এখানে কি বলা রয়েছে। নোটিশ তোমাদের বারো পাঁচ দু হাজার বাইশ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। চারটা স্পেশাল রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে তোমাদের ইন্টারভিউ শিডিউল করা হয়েছে, ঠিক আছে। সকালে তোমাদের বলে দিয়েছিলাম পাঁচ তারিখ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি তুলতে পারবে। আর একটা কথা তোমাদের বলছিলাম, নোটিশে তোমাদের ডেট থাকে না, সেক্ষেত্রে নোটিশ কবে বেরোবে না বেরোবে এটা একটু একটু হেরফের হতে পারে। তবে তোমাদের বলছিলাম আজকে তোমাদের বেরোনোর সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, নাহলে চার তারিখের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের নোটিশ কিন্তু বেরোবে। যদি না বিশ্বাস হয় যে আগে ভিডিওটা করা রয়েছে আমাদের চ্যানেলে, সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো পাঁচ তারিখ থেকে তোমরা তোমাদের দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, application serial number, date of birth দিয়ে। তো এত কিছু অথেন্টিক নিউজ পাওয়ার পরও তোমরা ভিডিওতে একটা লাইক করো না, এত কঞ্জুস তোমরা, কি বলবো। তোমরা লাইক করলে মনে হয় আমাকে অনেক টাকা দিয়ে দিচ্ছ, সাবস্ক্রাইব করলে হয়তো অনেক টাকা দিয়ে দিচ্ছ। লাইক করো, সাবস্ক্রাইব করো, কমপক্ষে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করো যাতে একটু ভাইরাল হয়। যদি তোমরা আমাদেরকে একটু যদি মানে ভাইরাল করো বা একটু দেখি ভিডিওতে ভিউজ ভালো, তো সেক্ষেত্রে আমাদের একটু মোটিভেশন পাই না আমরা ছেলেপেলে গরিব ছেলে মেয়েদের উপকার করতে পারছি, সেখানে ভিউজটাও বাড়ছে, ঠিক আছে। তো এমন ইউটিউবে কোনো আহামরি ইনকাম নেই, যারা ইউটিউবার্স রয়েছে তোমরা দেখো হয়তো অনেক অনেকেই, ঠিক আছে, তোমরা নিজেরাই জানো যে ইউটিউবে কত ইনকাম, ঠিক আছে। তো তোমাদের কাছে এইটুকুই প্রার্থনা করব বা রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ঠিক আছে। তো চাইলে অনেক কিছুই করা যায়, তবে যেটুকু আমার দ্বারা আয়ত্ততে আমি করতে পারি তোমাদের জন্য অবশ্যই করব, ঠিক আছে। তোমরা ভালো মতো ইন্টারভিউ দাও, এইটুকু আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি, তোমরা যাতে সবাই সিলেকশন পাও আমাদের ফ্যামিলি থেকে, ঠিক আছে। এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।